ভালোবাসা, সত্যি বলতে ভালোবাসা শরৎচন্দ্রের উপন্যাসেই সুন্দর। সেখানে চন্দ্রবিন্দুর পর শব্দগুলো নির্ভার হয়ে বসে থাকে মনের গহীনে বোনা এক মায়ার মতো। রূপার অশ্রু আর দেবদাসের নির্বাক পাষাণ চোখে যে ভালোবাসা, তা জীবনকে ছাপিয়ে যায়। ভালোবাসা কবিতায় সুন্দর, পঙ্ক্তির মাঝে গেঁথে থাকা অমল স্পর্শ, অলঙ্কারহীন কোনো শব্দের বুননে জীবনের রং মিশে থাকে। নির্জন রাতে একাকী পাঠকের মনে যে আবেগের ঝড় তোলে, সেই ভালোবাসা হয়তো কখনোই বাস্তবে নেই। ভালোবাসা গল্পে সুন্দর, শেষ না হওয়া অধ্যায়ের মাঝে যে অসম্পূর্ণতার ব্যথা লুকিয়ে থাকে, সেই ব্যথায় হৃদয় ভাঙে, কিন্তু তবুও জেগে থাকে চোখ। কিন্তু বাস্তবে বাস্তবে ভালোবাসা হয় শর্ত, কখনো প্রয়োজন, কখনো দায়। শরৎচন্দ্রের সৃষ্ট চরিত্রেরা বাস্তবে এসে হয়তো ক্লান্ত হয়ে পড়ে। কবিতার ভালোবাসা হয়তো হারিয়ে যায় চাহিদার ভারে, সম্পর্কের দাসত্বে। তবুও তবুও আমরা ভালোবাসি শরৎচন্দ্রের উপন্যাসে, কবিতার ছন্দে, গল্পের বাঁকে, কারণ সেখানেই ভালোবাসা মুক্ত। সেখানে নেই শর্ত, নেই অভিমান, সেখানে শুধু একটি শব্দ, ভালোবাসা।